আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম সাপ্তাহিক যে চাকরির সংবাদ রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা পুরো এক সপ্তাহের যে সকল সরকারি বেসরকারি যে সকল কোম্পানিতে বা যে সকল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। এই চাকরির সংবাদটিতে আপনি দেখতে পারবেন যে কোন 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 পদে লোক নিবে বা কোন কোন মন্ত্রণালয়ের লোক নিবে সরকারি, কোন কোন বেসরকারি কোম্পানিতে লোক নিবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। এখানে অসংখ্য পদ রয়েছে, প্রায় অনেকগুলা কোম্পানি বা অনেকগুলো আপনার মন্ত্রণালয় এখানে লোক নিয়োগ হবে। তো এটা প্রকাশ করা হয়েছে 12 জুলাই 2024 তারিখে। তো এখানে দেখতে পারতেছেন যে লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা, পুরো 7 দিনের সরকারি বেসরকারি চাকরির তথ্য নিয়ে প্রকাশিত সাপ্তাহিক চাকরির সংবাদ। তো এটা আপনাদের মাঝে আমি আজকে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা দেখতে পারতেছেন যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এখানে মোট 75 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে 1 নম্বর যে পদ রয়েছে সেকশন অফিসার, এরপরে 2 নম্বর রয়েছে সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, এখানে রয়েছে সিভিল প্রকৌশলী, এরপরে রয়েছে ইমাম, এরপরে রয়েছে সিকিউরিটি অফিসার একজন, তো ল অফিসার 2 জন এবং মেডিকেল অফিসার 2 জন, 75 জন লোক নিয়োগ করা হবে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ প্রকাশ করা হয়েছে 60তম BMA special engineer signals EME ESE, 53তম RV and FC এবং 37তম JAG, এই সকল পদে এখানে লোক নিয়োগ করা হবে বাংলাদেশ সেনাবাহিনীতে। তো এরপর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে মোট 17 জন লোক নিয়োগ করা হবে। তো কম্পিউটার পদে একজন লোক নিয়োগ করা হবে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 2 জন, ক্যাশিয়ার পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার পদে 2 জন, অফিস সহায়ক পদে 11 জন লোক নিয়োগ হবে। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক চাঁদপুর, এখানে 25 জন লোক নিয়োগ করা হবে। এখানে অফিস সহায়ক পদে 10 জন, নিরাপত্তা প্রহরী পদে 9 জন, পরিচ্ছন্নতা কর্মী পদে 6 জন লোক নিয়োগ করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে মোট 163 জন লোক নিয়োগ করা হবে। তো জুনিয়র হিসাব সহকারী বেতন, তো এটা 5 জন লোক নিয়োগ করা হবে। জুনিয়র প্রশাসনিক সহকারী এখানে 4 জন লোক নিয়োগ করা হবে এবং কারিগরি সহায়ক O&M এখানে 150 জন লোক নিয়োগ করা হবে এবং অফিস সহায়ক যে পদ রয়েছে এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এরপর দেখতে পাচ্ছেন আকিজ বশির গ্রুপে চাকরি, এখানে মোট 303 জন লোক নিয়োগ করা হবে। তো সহকারী কাস্টার বা কাস্টার পদে 90 জন, সহকারী ইন্সপেক্টর পদে 30 জন, সহকারী স্পেয়ার পদে 15 জন, সহকারী মোল্ড মেকার পদে 10 জন, সহকারী অপারেটর পদে 25 জন, সহকারী অপারেটর সিনিয়র অপারেটর এখানে 25 জন, সহকারী কিলন লোডার এখানে 25 জন এবং সহকারী ডেলিভারি অপারেটর এখানে 20 জন এবং ETP operator পদে 3 জন, হেল্পার পদে 60 জন লোক নিয়োগ করা হবে। তারপর রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড, এখানে 34 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 43 জন লোক নিয়োগ করা হবে।
এরপর দেখতে পারতেছেন যে National Institute of Textile Engineer, এখানে মোট 7 জন লোক নিয়োগ করা হবে। তো এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, এখানে মোট 790 জন লোক নিয়োগ করা হবে। সুপারভাইজার পদে এখানে দেখতে পারতেছেন যে 175 জন ছেলে মেয়ে উভয় পাতে। ট্রলিম্যান বেতন এখানে 145 জন এবং চেকারম্যান পুরুষ মহিলা এখানে 250 জন। তো আর্মি মেডিকেল কলেজ যশোর, এখানে মোট 9 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেখছেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের চাকরি, এখানে মোট 1626 জন এখানে আবেদন করতে পারবেন। তো এখানে উপজেলা অফিসার, ইউনিট অফিসার, পরিবার পরিকল্পনা পরিদর্শক, কমিউনিটি ম্যানেজার এগুলো পদে লোক নিয়োগ করা হবে 1626 জন। তারপর দেখতে পারতেছেন যে SBRC bank PLC, এখানে মোট 8 জন লোক নিয়োগ করা হবে। বসুন্ধরা গ্রুপে চাকরি, এখানে 13 জন লোক নিয়োগ করা হবে। তো এরপর জেলা প্রশাসক গাজীপুর, এখানে 53 জন লোক নিয়োগ করা হবে। তারপর সখীপুর পৌরসভা কার্যালয়, এখানে মোট 2 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন, এখানে মোট 4 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেখুন নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে মোট 9 জন, এখানে মোট 6 জন লোক নিয়োগ করা হবে। তো এরপরে এখানে রয়েছে দেখেন বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে মোট 7 জন লোক নিয়োগ করা হবে। তারপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এখানে আপনারা একজন একজন করে প্রায় অনেকগুলো পদে আবেদন করতে পারেন, 25টি পদে। তারপর Bir Uttam lieutenant Anwar girls college, এখানে মোট 7 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেখেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কতজন লোক নেবে এটা নির্দিষ্ট করে বলা নাই। তারপরে রয়েছে বিডি সিকিউরিটি সার্ভিস, এখানে 70 জন লোক নিয়োগ করা হবে। তো সেন্টার মেডিকেল কলেজ, এখানে 5টি পদে লোক নিয়োগ করা হবে। তো সিটি ইউনিভার্সিটি, এখানে লোক নিয়োগ করা হবে, কতগুলো লোক নিয়োগ করা হবে এটা উল্লেখ করে বলা নাই। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে একজন লোক নিয়োগ করা হবে। প্রবাসী পল্লী গ্রুপে চাকরি, এখানে মোট 2টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ, এখানে 20 জন লোক আবেদন করতে পারবেন। সেলস কনসালটেন্ট ল্যাপটপ, এখানে 20 জন লোক আবেদন করতে পারবেন। মিনিস্টার হাইটেক পার্ক, এখানে মোট 100 জন লোক আবেদন করতে পারবেন বা 100 জন লোক নিয়োগ করা হবে। এরপর আছে ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। তো এরপর হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানি, এখানে চিফ এক্সিকিউটিভ অফিসার, এখানে CEO, এই পদে আপনারা আবেদন করতে পারবেন। কতগুলো লোক নেবে নির্দিষ্ট করে বলে দেওয়া নাই। তারপর আছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, এখানে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ, এখানে কতগুলো লোক নিয়োগ করা হবে এটা নির্দিষ্ট করে বলা নাই, আপনারা আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের মোটামুটি পুরো এক সপ্তাহের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি আপনাদের সামনে পুরো নিয়োগ বিজ্ঞপ্তি, পুরো এক সপ্তাহের নিয়োগ বিজ্ঞপ্তি তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করব ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.